আপনাদের মধ্যে অনেকেই হেডফোন ব্যবহার করেন, তো আপনি সে যে কোম্পানির হেডফোন আর যে টাইপের হেডফোন ব্যবহার করুন এখন, যেমন আপনি ব্লুটুথ হেডফোন ব্যবহার করতে পারেন বা সিম্পল পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকা দামের যে হেডফোন পাওয়া যায় সেই হেডফোন ব্যবহার করতে পারেন, বা বড় সাইজের যে হেডফোন একটা আছে যেগুলো পুরো কান টানে একদম ঢেকে রাখে ওই হেডফোন, যে যে কোম্পানির হেডফোন হোক বা যে টাইপের হেডফোন ব্যবহার করুন না কেন, আপনাদের মধ্যে হয়তো অনেকেই একটা জিনিস লক্ষ্য করেছেন যে হেডফোনে যে দুটো যে পার্ট, এই পার্টের কোনো একটা অংশ একটু বেশি জোরে বাজে আর একটা কম জোরে বাজে। অর্থাৎ দেখা গেল কি যে ডান সাইডটা একটু সাউন্ডটা একটু বেশি আর বাঁ সাইডটা সাউন্ডটা একটু কম। আবার হয়তো অনেকেরই চিন্তা ভাবনা থাকতো না তো আমার হেডফোন তো একদম ঠিকঠাকই বাজে, ডান সাইড এবং সাইড দুটোই সেম বাজে। তো অনেকে যদি মনে করেন যে একটু এক্সচেঞ্জ করতে চাইছেন, অর্থাৎ আপনি যদি চান যে আপনার ডান সাইড হেডফোনটা বেশি জোরে বাজবে আর বাঁ সাইডটা কম বাজবে, বা বাঁ সাইডটা একদম বাজবেই না, জাস্ট ডান সাইডটা বাজবে, অথবা এর উল্টোটা ডান সাইডটা বাজবে বা বাঁ সাইডটা বাজবে কিন্তু ডান সাইডটা বাজবে না। আবার অনেকে যদি চান সব থেকে বেটার অপশন যেটা, সেটা দুটোই একদম সমানভাবে বাজবে। তো সেক্ষেত্রে আপনি করতে পারেন, আপনার মোবাইলের মধ্যে লুকিয়ে রয়েছে এর সেটিংসটা, যদি আপনি এটা ঠিকঠাক মতন ইউজ করেন না, আপনি আপনার মতন ইচ্ছা মতনই কাস্টমাইজ করে রাখতে পারেন যে আপনার সাউন্ড কোয়ালিটিটা আপনি ঠিক কিভাবে শুনতে চাইছেন। কিভাবে, চলুন দেখে নেওয়া যাক। এর জন্য কি সিম্পল একটা সেটিংস, জাস্ট আপনার মোবাইল মোবাইল ফোনে যে সেটিংস বলে যে অপশন আছে, জাস্ট আপনি আপনার ফোনে সেটিংস অপশনটা একবার ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনার এখানে কোনো খোঁজাখুঁজির কোনো দরকার নেই, জাস্ট আপনার ফোনের দেখবেন সার্চ বার রয়েছে, এই সার্চ বারে গিয়ে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট লিখবেন mono, M O N O, mono audio লিখতে পারেন, জাস্ট মোনো লিখলেও চলে আসবে। তো দেখেন mono Audio, আপনার সমস্ত ফোনে এই অপশনটা কিন্তু পাবেন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর তো দেখবেন এখানে একটা অপশন শো করছে যে mono Audio. অডিওর পর এই ডান পাশে একটা পপ আপ দেওয়া আছে, জাস্ট আপনি এখানে এটা কি করবেন, জাস্ট এনাবেল করে দেবেন। দেখেন সবুজ চিহ্ন দিয়ে দিয়েছে, সবুজ না সরি নীল চিহ্ন দিয়ে দিয়েছে, তার মানে এটা এনাবেল হয়ে গেছে। তো এখন প্রশ্ন এর কাজ কি বা এটা আমরা কিভাবে কাস্টমাইজ করবো। দেখবেন নিচে একটা জিনিস লেখা দেখা আছে, দেখেন যে অডিও ব্যালেন্স, নিচে দেখা যাচ্ছে লেফট, তারপরে ডিফল্ট আর আছে রাইট। এই তিনটে অপশনের কাজকে আমি আপনাদেরকে জানাতে বলছি। যদি আপনি ডিফল্ট রাখেন, দেখেন এটা আমি কম বেশি এইভাবে সরাতে পারি, কমা এভাবে বাড়াতে পারি, এরকম ভাবে সরা সরিয়ে সরাও দিতে পারি, ডান পাশেও সরাতে পারি, বা পাশেও সরাতে পারি, আবার মাঝখানেও রাখতে পারি। তো এই মাঝখানে ডিফল্ট রাখলে কি হবে, আপনার যে হেডফোন, এই হেডফোনের দুই সাইডে একদম সেম আওয়াজ হবে, অর্থাৎ আপনি শুনতে খুব ভালো পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন এটা একদম রাইটে রাখবেন, তো সেক্ষেত্রে রাইট সাইডটা কি হবে, রাইট সাইডটা বেশি জোরে বাজবে, ঠিক আছে, আর লেফট সাইডটা একদম বাজবেই না, ঠিক আছে। আবার এটা যদি আপনি একটু সরিয়ে রাখেন বা একটু মাঝখানের উপর রাখতেন, এই মাঝখানের করে রাখা মানে এটা একটু কম বাজবে আর এটা একটু বেশি বাজবে, ঠিক আছে। এই এইটা আপনি ডান সাইড এবং বাঁ সাইড যতটা এবং সরাবেন বা একে অপর থেকে দূরে রাখবেন, সেক্ষেত্রে আপনার এই ফোনের আওয়াজের কোয়ালিটিও কম বেশি হবে। বিশ্বাস নয়, এখনই হেডফোনটা লাগান, লাগে এইটা সেটিংসটা অন করে গানটা চালু করেন এবং এটা কমান বাড়ান, দেখবেন আপনার সাউন্ডও একদিন কম বেশি শোনা যাচ্ছে। আর মাঝখানে রেখে দেখবেন দুটোই সমান সমান যাচ্ছে। এটা অ্যাপ্লাই করে দেখুন, যদি এটা ফোনে সাকসেসফুলি কাজ করে তো ভিডিওটা ফিরে এসে একটা লাইক এবং কমেন্টস করে দেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট ভিডিও। Thank you.